ছোট্ট বন্ধুরা, আজকে আপনাদেরকে এই কাগজটা দিয়ে প্লেন বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে সে প্লেনটা বানাইতেছি, সবার প্রথমে আমরা এখান পর্যন্ত এখানে একটা ভাঁজ দিয়ে দিব। এই যে ভাঁজটা হয়ে গেল। এবার এই যে এখানে একটা ভাঁজ দিব, আপনারা কিন্তু দেখতেছি। এই যে এখানে আরেকটু ভাঁজ দিলাম। এবার এটা এইভাবে দিব,
আরো জোর।
এরকম একটা ভাঁজ দিব। এরপরে এখানে একটা ভাঁজ দেওয়ার পর এরকম একটা চাপ দিয়ে দিব যেন এটা ভাঁজ হয়ে যায়। তারপরে আবারও এখানে আরেকটা ভাঁজ দিতে হবে, এই যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে উঠিয়ে নিয়ে এখানে এরকম একটা ভাঁজ দিতে হবে, দিলাম ভাঁজ। এরপরে এখানে এরকম একটা, এরপরে এখানে এরকম একটা ভাঁজ দিয়ে দিলাম। এরপরে এখানে এরকম একটা, এটাকে এইভাবে করে দিলাম, এটাকে এইভাবে করে দিলাম। ভাঁজ কিন্তু সমান সমান হতে হবে, নাহলে কিন্তু প্লেন উড়বে না। তারপরে এখানে এই ভাঁজটা দিলাম, তারপর এখানে এই ভাঁজটা দিলাম। এই হচ্ছে আমাদের প্লেনটা কিন্তু তৈরি।
হ্যাঁ বল।
এখন আমরা উড়াতে যাচ্ছি, তো চলুন প্লেনটা উড়ানো যাক। প্লেনটা কত দূর গেল দেখতে পাচ্ছেন। আবার প্লেনটা নিয়ে,
হ্যাঁ, ওখান থেকে মারো আবার। হ্যাঁ, আসো।
তো চলুন প্লেনটা আবার উড়ানো যাক। চলুন আমরা প্লেনটা আবার নিয়ে নিয়েছি।
কত সুন্দরভাবে উঠলো বলো।
কত সুন্দরভাবে উড়লো প্লেনটা।
আবার আবার আবার।
আবার উপরের দিকে মারবো আমরা, আবার প্লেনটা আমরা নিয়ে যাচ্ছি।
হুম। হুম।